ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছো ছোট ভাইয়া?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহর দয়া অথবা মানুষের ভালোবাসা ইনশাল্লাহ সবই ভালো আছে।
ভাইয়া আজকে তো আপনার খামারে এসে তো মানে চোখটা আমার উপরে উঠে গেল। আপনার এত শখের গরু, এটা তো আপনি অনেকদিন যাবত লালন পালন করছেন, এটা আবার ভিডিওতে কেন ভাই?
ছোট ভাই, ছোট ভাই এটা আমার টেকার প্রয়োজন একটু, এই কারণে বিক্রি করে দেবো।
জি।
আর এটাতে আমার আরেকটা কাজে লাগাবো, ওটা আমার জরুরি কাজ, ওটা আমার ভালো কাজের জন্য, ওটা টাকার প্রয়োজন, ওটা একটা মানুষ কি সময়কালে এমন জিনিস ছাড়িয়ে দেয়, এই জন্য আমি ছাড়িয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। জি।
কিন্তু এইটা হ্যাঁ
আচ্ছা, এগোর এগোর যখন আনছিলেন আপনি, এ তো অন্যরকম ছিল ভাইয়া।
হ্যাঁ অন্যরকম ছিল,
শখের জিনিস আপনার এতদিন যাবত আপনার ঘরে ছিল, তো হঠাৎ কি এমন দরকার হলো?
এই ওইটা কিছু একটা কাজ কাজের জন্য বিক্রি করতে যাচ্ছি, আমার প্রয়োজন, ওটাও ভালো কাজ।
আচ্ছা আচ্ছা।
কিছু কিছু সময় বিক্রি করে মানুষের দামি জিনিস অবশ্যই বিক্রি করে দেয়, ওটা আমার খারাপ না, ওটা আমার দামি জিনিস, ওটা ইনশাল্লাহ আমার ভালো হবে, এই কারণে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। তো ভাইয়া গরুটা তো আরো ছোট ছিল এর আগে।
বেশি একটা ছোটটা ছিল, একটু গায়ে কাবু ছিল, যখন বর্ডার করা যায় সেখন একটু কাবু ছিল।
আচ্ছা আচ্ছা।
এখন আমি আনছি, হ্যাঁ হ্যাঁ ট্রিটমেন্টের ওষুধ পানি দেওয়া হয়েছে, ইনশাল্লাহ ভালো আছে, বীজও দেওয়া আছে, পঁচিশ থেকে ছাব্বিশ দিন আমার এই ই আছে, সম্পূর্ণ ভিডিও আছে।
মানে আপনার এখানে আসার পরে যত্ন পাওয়ার পরে এই এরকম। ও আচ্ছা, মানে আবার আপনি বীজ দিছেন, এটার ভিডিও আছে।
হ্যাঁ এটা এটা ভিডিও আছে।
আচ্ছা, এই গরুটা আপনি বিক্রি করে দিচ্ছেন, এটা শুনে আমারও দুঃখ লাগছে ভাই।
ছোট ভাই এখন কি বলা লাগবে এর সাথে, এখন টাকা বললাম না, কিছু সময় কিছু ভালো জিনিসও বিক্রি করে দেয় মানুষ। ওটা আমার যেটা কাজ করবো ওটা আমার ভালো জিনিস, ওটা আমার একটু কাজে লাগবে, ওই জিনিসটা খারাপ না, ওটা আমি যেটা করতে যাচ্ছি ওটা আমার ভালো।
জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা, যাই হোক, প্রধানত কারণ হচ্ছে আসলে টাকার কারণে গরুটা বিক্রি করা লাগবে।
হ্যাঁ বিক্রি করার কারণে।
আচ্ছা, একটা ফ্লেকভি মুন্ডি একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ আমি এক ফিলাকবি বীজে দেওয়া আছে, সঙ্গে আবার ফিলাকবি বীজে দেওয়া আছে, ফিলাকবি।
ও আচ্ছা, বীজটাও দিচ্ছেন ফ্লেকভি। আচ্ছা, যাই হোক, আমাদের দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সুজন ভাই কিন্তু খুবই দুঃখের সহিত কিন্তু এই গরুটা বিক্রি করছে, কারণ তার টাকার প্রয়োজন। ভাইয়া নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু খামারের ঠিকানা আর আপনার ঠিকানা।
নতুন দর্শকদের আমার নাম মোহাম্মদ আমার নাম মোহাম্মদ সুজন হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের সাথে আমার বাসাটা, অথবা মিয়াপাড়া মসজিদের সঙ্গেই। দুইটা গরু আজ দেখাবো, এর সাথে আরেকটা গরু থাকবে, মুন্ডুটাও ফিলাকবি।
আচ্ছা, দামও তো দুটো একসঙ্গে দেবেন।
দামে একবারে কিছু, এই গরুটাই দাম চাইতে বড় খামারে দাম চাইতে সাড়ে তিন লাখ টাকা, আমি দুইটা গরুর দাম চাবো তিন লক্ষ বিশ হাজার টাকা। আমার প্রয়োজন, কিন্তু যখন আলাদাভাবে সিঙ্গেল সিঙ্গেল নেবে সেখন দাম থাকবে আলাদা আলাদাভাবে।
আচ্ছা, চলুন তাহলে আমরা গরুগুলো দেখাই।
দেখাও একটু দর্শক ভাইদের দেখাও।
ইনশাআল্লাহ ভাইয়া সিরিয়াল নাম্বার একে মানে কি গরু আনছেন যে ক্যামেরাতে আটে না ভাই?
ভাই এটা শখের বসে কিনছিলাম, সবাই বলছিল বাসায় রেখে দিতে, কিন্তু রাখেছিলাম এই দুই মাসের বেশি, কিন্তু হিট আইছে, হিট আসার পরে সিমেন্স দিছি, ফ্ল্যাগ বি সিমেন্স দিছি।
জি জি।
এই সিমেন্সের বয়স হচ্ছে, তোমার বীজের বয়স হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ দিন। আমার কাছে এটাও আছে, ভিডিও করাও আছে।
আচ্ছা,
এখন টাকার প্রয়োজন কিছু, মানে আমার একটা টাকার প্রয়োজন, এই কারণে বিক্রি করতেছি। ওটা আমার ভালো, যেটা করবো ওটা আমার ভালো কাজের জন্য বিক্রি করতেছি।
এই কারণে বিক্রি। মাশাআল্লাহ ভাই, একটু জাতমান সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
জাত মান এটা আর কি বলবো ছোট ভাই, ফিলাকবি জাতমান তুমি দেখাও একটু দর্শকদের, কোনো নাভি কম্বল আছে নাকি দেখো, কান পছন্দ।
জি দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, এটা কি মুন্ডি?
হ্যাঁ মুন্ডি, ও মুন্ডি করো এটা, হ্যাঁ আবার মুন্ডি, কানগুলো দেখো, কানের ভিতরে পশমগুলো কত সুন্দর।
মানে ফ্লেকভি আবার মুন্ডি? আচ্ছা,
আমি রাখেছিলাম শখ করে যে এই জিনিসটা, হ্যাঁ কিন্তু আমার লালনটা তুমি যে বললেন এর আগে সবাই দেখেছে যে গরুটা রাখে দাও ইনশাল্লাহ ভালো হবে, কিন্তু
শখে না, মানে বাড়িতে লালন পালন করার জন্য। জি জি জি। হয়তো টাকার দরকার যে কোনো একটা কারণবশত, সে কারণে বিক্রি।
হ্যাঁ আমার হ্যাঁ ওইটা আমার কাজে ভালো লাগবে, ওটা আমার ভালো কাজের জন্যই বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটু দেখাও তুমি দর্শকদের দেখাও,
দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ার যদি টাকা না লাগতো ভাইয়া কিন্তু এটা কখনোই বিক্রি করতো না।
বুঝছো?
একটু দেখাও দর্শকদের, দেখাও
মাশাআল্লাহ। এবং এই যে আপনাদের পাগুলো আমরা দেখাবো দর্শক, এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল, এই যে চামড়াটা দেখেন।
একটু চামড়াগুলো দেখাও, একটু চামড়া দিতে কোনো লাভি কম্বল নাই ইনশাল্লাহ। দেখাও, এই যে টান দাও, দেখাও, দেখছো কত সুন্দর।
জি, আর গলা তো একদম মানে ওই যে বক গলা বলে যাকে।
হ্যাঁ হ্যাঁ বকগলা একবারে কলাম তো শখ করে রাখছিলাম, সবাই বলছিল এই গরুটা ভালো গরু হবে, এখন যে দর্শক ভাই খামারে করবে ইনশাল্লাহ তার ভালো হবে, আমি দোয়া করে দেবো, অথবা আল্লাহর ইচ্ছায় গরুটা নিলে সে ক্ষতিগ্রস্ত দিন না হয়, এই দোয়াটাই করে দেবো আল্লাহর হস্তে।
জি মাশাআল্লাহ। আর চুল পরিমাণ কোনো নাভি নাই।
না না কোনো নাভি নাই ইনশাল্লাহ, নাভি নাই।
আচ্ছা, আর খুরগুলো দেখবেন একদম ঘোড়া পাই খুর।
হ্যাঁ হ্যাঁ বাটগুলো কত সুন্দর, যেগুলো অরিজিনাল।
আর বাটগুলো একটু দেখাই ভাই আমরা।
হ্যাঁ ছোট ভাই শোনো, যেগুলো অরিজিনাল সাইয়াল, সাইয়াল গরু থাকলেও পালান, এটা কোনো অরিজিনাল গরু ফিলাকবে, যে কোনো ফিজাম হোক আর অরিজিনাল ফিলাকবে, কোনো এরই থাকে না, পালান থাকে না।
জি জি আচ্ছা আচ্ছা, তো তাহলে আমরা একটু ভাইয়া তলাবারটা একটু দেখাবো।
একটু দেখাও দর্শকদের দেখাও।
আল্লাহ ভাইয়া, তলাবাটের তো সেই অবস্থা।
ভাইয়া বললামই তো জিনিসটা সবাই বলেছিল, শখ করে রাখার কথা বলেছিল, সেজন্য রাখতে চাই না।
জি দর্শক এই যে দেখতে পাচ্ছেন আপনারা,
টাকা, টাকার প্রয়োজন, আমি যে কাজটা করবো ওই কাজটা ভালোর জন্যই করবো, একটু টাকা প্রয়োজন, হ্যাঁ এই কারণে বাটগুলো দেখাও।
দরকার এই কারণে। এই যে নিপুলগুলো খুবই চমৎকার, আর চুল পরিমাণ কিন্তু নাভি পাবেন না আপনারা।
হ্যাঁ না না তুমি চামড়া একটু চামড়াগুলো দেখাও একটু দর্শকদের, দেখছ জেনে হাত দেবে, হ্যাঁ একই রকম।
এই যে দর্শক দেখেন সারা বডিতে একই রকম মাশাআল্লাহ। আহ দর্শক ভাই আমরা এবার একটু মাজাটা দেখাবো গরুটার।
দেখাও একটু মাজা,
মাশাআল্লাহ ভাইয়া, মাজাটাও তো অনেক চওড়া, মানে অনেকে বলে যে কলসি রাখা যাবে, সেই ধরনের মাজা।
হ্যাঁ অনেক চড়া, দেখাও মাজা। এটা আর কি, কিছু গরু যে গরুগুলোর দুধ হয় একটু মাজাটা সবসময় উঁচা থাকে, আর এই সামনের দিকে লেওয়াল থাকে।
আচ্ছা ভাই, এটা তো উঁচা দেখছি মাজা।
হ্যাঁ উঁচা, অরিজিনাল উঁচা। আমি বললামই তো দর্শক সবাই বলেছিল, ছোট ভাই তোমরা বলছিল, সবাই বলছিল যে এই গরুটা রেখে দাও বাসায়, কিন্তু ওই যে রাখতে ঠিক রাখেছিলাম, কিন্তু আমার এখন টাকার প্রয়োজন, এই জন্য বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
জি জি, আর হাইটে তো আপনার বুক সমান ভাইয়া মাশাআল্লাহ।
ইনশাল্লাহ
দর্শক চোখ দেখবেন একদম, নাকগুলো দেখবেন গোলাপি মাশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। খাওয়া দাওয়া সম্পূর্ণ গোলাপ, হ্যাঁ সব কিছু গোলাপি, হ্যাঁ যেটা ফিলাকবির অরিজিনাল এটাই ইনশাল্লাহ, ওইটাই ইনশাল্লাহ।
জি, ওইটা এর মধ্যে রয়েছে না?
হ্যাঁ ইনশাল্লাহ। এর সাথে আর একটা ফিলাকবি আছে, ওইটা দেখাবো।
আচ্ছা, দামে কেমন রাখবেন এটা?
এই দামে একবারে সীমিত দাম চাবো, দুইটা করে একসঙ্গে দাম চাবো, যদি কোনো দর্শক ভাই সিঙ্গেল নেয় সেখন থাকবে আলাদা দাম।
আচ্ছা, আর লটে নিলে একসঙ্গে একটা দাম থাকবে।
হ্যাঁ একসঙ্গে দুইটা, দুইটা ওটা ফিলাকবে, ওটা ফিলাকবে মুন্ডি বাচ্চা, ওটা মুন্ডি,
আচ্ছা, তাহলে চলুন ওইটা দেখায় দামটা বলে দিই। মাশাআল্লাহ ভাইয়া, পরবর্তীতে সিরিয়াল নাম্বার দুয়ে যে একটা কালেকশন আনছেন, কি জাতের গরু এটা?
এইটাও ছোট ভাই ফিলাকবি মুন্ডি, দেখাও একটু দর্শকদের মুন্ডি।
মাশাআল্লাহ, এটাও মুন্ডি হবে ভাইয়া মাশাআল্লাহ, কখনো তো শিং উঠবে না।
হ্যাঁ অরিজিনাল মুন্ডি দেখাও একটু, দেখ। না না ইনশাল্লাহ কোনো ডাক্তার যদি বলে সিং উঠবে এক টাকা লাগবে না
আচ্ছা, আর যে ভাই নিক দরকার হয় আপনার খামারের সরজমিনে এসে চেক দিয়ে নিয়ে যাবে, যেটা অরিজিনাল মুন্ডি নাকি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ জি জি একটু দেখাও, এটা এগারো মাস প্লাস ছোট ভাইয়া, দেখাও একটু দর্শক দেখাও চামড়া, হ্যাঁ দেখাও, এটা দেখাও দর্শকদের, কোনো ইয়ে আছে নাকি দেখাও, কোনো নাভি কম্বল আছে নাকি দেখাও।
ভাই বয়সে কেমন আছে? স্কিনটা দেখেন দর্শক মাশাআল্লাহ। আর নাভির তো কোনো মানে চিহ্নই নাই ভাইয়া।
না না চিহ্ন নাই, অরিজিনাল যেগুলো ফিলাকবি, ফিলাকবির কোনো দিন বেশি তলা হয় না, বাটগুলা থাকে ছিটানো, চারদিক চারটা বাট ছিটানো থাকবে।
জি আচ্ছা
আর যেগুলো কিছু আছে ফিলাকবি, যেগুলো ডুপ্লিকেট ফিলাকবি, ওগুলো সাইয়াল গরু আছে না, সাইয়াল গরুর মতন তলা থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে
এটা আমাদের এটাও জানি, ডাক্তার বলেছে, বড় বড় ডাক্তার যারা তারাও বলে যে অরিজিনাল গরু কোনোদিন এই তলা হয় না, বাটগুলা ছিটানো থাকে, চারটে বাট চার জায়গা থাকে, বলছি খুব সুন্দরভাবে থাকে। একটু দেখাও দর্শকদের, দেখাও।
আচ্ছা, আর নাভিও থাকে মনে হয় না ভাই?
না নাভিও থাকে না, একটু দেখাও একটু দর্শকদের,
মাশাআল্লাহ দর্শক এই যে দেখতে পাচ্ছেন বেশ চমৎকার কোয়ালিটিফুল। এবং পাগুলো যদি একটু লক্ষ্য করেন আপনারা, এই যে ফ্লেকভি গরুর পাগুলো অনেকটা মোটা মোটা হয় কিন্তু।
দেখাও একটু দর্শকদের। আর স্টেজ খালানো থাকে।
আর আপনারা চুল পরিমাণ কিন্তু কোনো নাভি পাবেন না।
না না লাভে থাকবে না।
এটা হচ্ছে ফ্লেকভি গরুর বৈশিষ্ট্য ভাইয়া।
হ্যাঁ বৈশিষ্ট্য এটা আবার দেখাও, মুন্ডি আছে অরিজিনাল ফিলাকবির, এটা দেখাও।
অরিজিনাল মুন্ডি থাকবে মাশাআল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ দেখাও, দুইটাই দুইটা গরুই দেখাবো ফিলাকবি ইনশাল্লাহ।
জি,
আর দাম চাবো এক সীমিত দাম দুইটা গরু।
সীমিত রেট একদম। মাজার শেপটাও তো বেশ চওড়া ভাইয়া, আগেরটার মতো তো এটার মাজা উঁচু,
হ্যাঁ বাটগুলো একটু দেখা দাও দর্শকদের ইনশাল্লাহ। বলছে ফিলাকবির একটা বৈশিষ্ট্য আছে না, হ্যাঁ একই জাত।
সেই একই জাত মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বেশ চমৎকার। এবার একটু আমরা তলাবারটা একটু দেখাবো। মাশাআল্লাহ ভাইয়া, তলাবার তো বেশ চমৎকার দেখার মতো। চারটা নিপুল, চারটা নিপুল চার জায়গাতে খুব সুন্দর মতো দেখা যাচ্ছে মাশাআল্লাহ। দর্শক আপনারা দেখতে পারবেন, এবং চারটাই কিন্তু গোলাপি রঙের। আর জায়গাটাও তো বেশ চমৎকার ভাইয়া মাশাআল্লাহ। দর্শক দেখতে পাইলেন মাশাআল্লাহ ভাইয়া। তাহলে আমরা দুইটা ফ্লেকভি গরু দেখাই দিলাম আজকের পর্বে। আর এতটা সুস্থ সবল, এতটা চঞ্চল আকৃতির, খাওয়া দাওয়া দেখলেই বোঝা যায়।
হ্যাঁ ইনশাল্লাহ দুইটা গরু ইনশাল্লাহ ভালো।
জি
আর দুইটা গরু একসঙ্গে যদি কোনো ভাই খামারি ভাই নেয়, গরু মানে বেশি কথা বলবো না, বেশি কথা বলে এখন মানুষের ওইটা জাত মানছে না।
জি
এখন আমার কাছে একটু দুঃখ লাগছে, আমার একটা পোষা গরু ছিল, এই গরুটা বিক্রি করে দেবো, দুই আড়াই মাস রাখেছিলাম, তার ভিতরে সিমেন্স দেওয়া হয়েছে পঁচিশ থেকে ছাব্বিশ দিন বয়স সিমেন্সের, ওইটা আমার ভিডিও করা আছে।
জি আচ্ছা
এখন প্রয়োজনের কারণে এই গরুটা বিক্রি করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
দাম চাচ্ছি দুইটা গরু একসঙ্গে কোনো খামারি ভাই যদি নেয় তিন লক্ষ বিশ হাজার টাকা দাম থাকবে
তিন লক্ষ বিশ হাজার টাকা দাম এটা হচ্ছে আপনি চাচ্ছেন,
চাচ্ছে, কিছু সামান্য কিছু ই করা যাবে কিন্তু।
দরদাম করে নিতে হবে
হ্যাঁ কিন্তু এই গরু দুটাই বড় খামারি দাম চাইতো নিম্নে পাঁচ থেকে সাড়ে পাঁচ লাখ টাকা দাম চাইতো, কিন্তু আমি হ্যাঁ দুইটা গরুই, কিন্তু আমি টাকার প্রয়োজনে কারণ বিক্রি করে দেবো, আমার কিছু টাকা লাগবে, ওই যে টাকা আমার একটু ওই কাজে লাগাবো, ওই টাকাটা আমার ওইটা যে কাজটা করবো ওই কাজটা আমার ভালো কাজ হবে।
এ ধরনের এই দুইটা গরু। আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন ভাইয়া।
Zero one seven three seven nine zero double five eight seven, WhatsApp imo দুটাই আছে।
দুইটাই আছে না? আচ্ছা ভাইয়া, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।